জলবায়ু পরিবর্তনের সংকট ঘরে আগুন লাগার মতো, আর আগুন লাগলে ধনী গরিব কেউই রেহাই পায় না। আজারবাইজান সফরের দ্বিতীয় দিনে বেশ কয়েকটি সাইড ইভেন্টে যোগ দিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, তরুণরাই পৃথিবী বদলে দিতে পারবে। আর ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় দায়িত্ব নেওয়ার পর জলবায়ু ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভূমিকা কি হয় তা জানতে 2-3 মাস অপেক্ষার পরামর্শ ডক্টর ইউনূসের। বলেন, ধীরে ধীরে জীবাশ্ম জ্বালানি ব্যবহার বন্ধ করলেই 3-0 পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব। বাকু থেকে আরও জানাচ্ছেন আহমেদ রেজা।
সফরের দ্বিতীয় দিনে আনুষ্ঠানিক বক্তব্য শেষে বেশ কয়েকটি সাইডলাইন ইভেন্টে যোগ দেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সরকার আয়োজিত তরুণদের এক সেশনে তিনি বলেন, বাংলাদেশে তরুণদের সংখ্যা বেশি, তাই সেই দেশ কখনোই গরিব হতে পারে না।
And everybody will be given a task, what kind of world you want. That's very important. Once you want something, only then you activate yourself to make it happen. You have to dream. If you want to dream about your life, what should the world be like when I'm 84?
জলবায়ু ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভূমিকা কি হবে তা নিয়ে এখনই মন্তব্য করতে রাজি হননি প্রধান উপদেষ্টা। এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় ভার্সনের অবস্থান বোঝার জন্য 2-3 মাস অপেক্ষার পরামর্শ দিলেন তিনি। বলেন, তরুণরা আস্তে আস্তে জীবাশ্ম জ্বালানি ব্যবহার বন্ধ করলেই 3-0 পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব।
দ্রুত সংখ্যার মধ্যে যাচ্ছি না, সংখ্যার মধ্যে আমরা আগে দেখি। আমি একটু আগে বলছিলাম যে আমরা ডোনাল্ড ট্রাম্প 1.0 দেখেছি, তার স্বভাব চরিত্র, তার কথাবার্তা শুনেছি। আমরা ট্রাম্প 2.0 দেখিনি, আসুক না, তার কয়েক মাস সময় দেওয়া, আস্তে আস্তে সব আসুক, সে কি চরিত্র নিয়ে আসে, কি পলিসি নিয়ে আসে, দেখি তার পরিবর্তন হয়েছে কিনা এর মধ্যে, সেটা দেখতে হবে আমাদের।
জলবায়ু সংকটকে ঘরে আগুন লাগার মতো সংকট হিসেবে আখ্যা দেন প্রফেসর ইউনূস। বলেন, এই সংকট থেকে কেউই মুক্ত নয়।
জলবায়ু সমস্যাটা হলো আমাদের ঘরে আগুন লাগার মতো। এই ঘরে আগুন লেগেছে, এখন ঘরে আগুন লেগেছে, এটা বড় লোকের ঘরে জ্বলছে না গরিব লোকের ঘর, সেটা তো না, ঘর একটাই। এই পৃথিবী পড়ে গেলে সেখানে ধনী দেশও পড়বে, গরিব লোক দেশও পড়বে। কাজে তাদেরকে সেই সতর্কতাটা দেওয়া, এটা ঘর একটা, পৃথিবী একটা। তুমি মনে করো না যে তুমি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে আর গরিবগুলো শূন্য হয়ে যাবে, তা না।
দিনব্যাপী নানা আয়োজনে প্রফেসর ইউনূসের 3-0 থিওরি বাস্তবায়নে তরুণদের অংশগ্রহণের গুরুত্ব আবারও মনে করিয়ে দেন প্রধান উপদেষ্টা।
In building.
এই পৃথিবী বদলাতে হলে সবারই অংশগ্রহণ সবার আগে জরুরি। তবে সেক্ষেত্রে তরুণরাই ভূমিকা পালন করতে পারে সর্বাগ্রে, সবার আগে। সেই ক্ষেত্রটি নিশ্চিত করতেই এবার জলবায়ু সম্মেলনে আহ্বান জানালেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে যে ধরনের পরিবর্তন এনেছে তরুণরা, সেই আহ্বানই বিশ্বব্যাপী ছড়িয়ে দিলেন বাংলাদেশের সরকার প্রধান। Ahmed Reza, Jamuna news, Baku, Azerbaijan.